হাজারে দশটা পূর্ণতা পায় এবং এই দশটা পূর্ণতা গল্প গল্পে প্রবলেম তো আসছেই কিন্তু কিছু মানুষ আছে যারা করবার জন্য করে অনেক স্বপ্ন দেখে একটা সম্পর্কে নাম হচ্ছে পূর্ণতা কিন্তু আমাদের সম্পর্কটা পূর্ণতা ভাবে কিনা না আমাদের সম্পর্কটা হয়েছিল কলেজের রেজিস্ট্রেশন ফি জমা দিতে গিয়ে আমি যখন ফার্স্ট ইয়ারে ফাইনাল দিবো তখন রেজিস্ট্রেশন ফিটা জমা দেওয়ার জন্য কলেজের গ্রুপে এস করলাম একটু ব্যস্ততার কারণে ভাবলাম সবার শেষে ফি টা আমি জমা দিচ্ছি কিন্তু একটা মেসে রিপ্লাই করলো যে আমি বাকি আছি এবং কলেজে আসলে দুজন একসাথে জমা দেব তো গেলাম কলেজে এবং ওর সাথে দেখা করলাম ও মার্কস পড়েছিল কিন্তু চোখগুলো দেখে কেন জানি মায়া পড়ে গেল ভাবছিলাম যে কি করে ওর মুখটা দেখা যায় গিয়ে জমা দেওয়ার পর ওকে অনেক জোর করলাম কোন একটা জায়গায় বসে কিছু খাওয়ার জন্য ও রাজি হইতেছিল না অনেক চেষ্টা করার পর একটা রেস্টুরেন্টে নিয়ে গেলাম বুদ্ধি করে লাচ্ছি অর্ডার করলাম এবং ওর মুখটা দেখেই ফেললাম ওইটা খাওয়ার সময় অনেকটা ভালো লাগে ওকে কিন্তু প্রথম দেখাতেই তার সবকিছু বলা যায় না ওর নাম্বারটা চেয়ে নিলাম অল্পটা বিরক্ত করতাম না এমনি তোর পছন্দ অপছন্দ জানতে চাইতাম ফুল প্রমি ছিল অনেকটা কলেজে আসলে মজা যদি একটা ফুল দিতাম এবং সে সে বলতো অন্য কিছু মানো করবে না এগুলো এমনিতেই দিলাম ও বুঝতে ওকে ভালোবাসি কিন্তু আমি প্রপোজ করতাম না যদি রিজেক্ট খাইতো কি রিলেশন আনতে আমার অনেকটা কষ্ট হয়েছে কারণ হচ্ছে ও কোন একটা ছেলে ছেড়ে চলে গেছে ওই কারণে কাউকে ওর নাকি ভালো লাগত না লাইক বিশ্বাস করতাম কিন্তু আমার ফার্স্ট লাভ আমি নিশারকে ভালোবাসতাম শুরুর দিকেও ততটা সিরিয়াস ছিল না পর ও নিজে আমার প্রতি আসক্ত হয়ে পড়ে পড়ারি কথা কারণ আমি ভালোবাসা দেওয়ার ক্ষেত্রে কমতি রাখি না ও যে পরিবারে বড় মেয়ে এবং ওর একটা ছোট বোন ইন্টার সেকেন্ড ইয়ার পড়ে এবং ওইতে আমার একটা বড় সমস্যার দাঁড়িয়ে গেল কারণ একটা ফ্যামিলিতে যখন দুটো উপযুক্ত ঘুমিয়ে থাকে তখন প্রেশারটা বড়মের দিকে আসে ওকে অনেক জায়গা থেকে দেখতে আসতো অনেক ভালো ভালো ফ্যামিলি আসতো আমার জন্য না করে দিত কিন্তু আমি তো জানতাম ওই সময়টুকু ফ্যামিলি থেকে অনেক ভকা জগা শুনতে হয় অনেক অবয়লার পাত্র হতে হয় তখন দুজনেই সিদ্ধান্ত নিলাম যে যত কষ্ট হোক তো রাজি করাবোই আমার আব্বুর অনেক সম্ভব ছিল কিন্তু মেয়ে ফকরা তো এগুলো দেখবে না দেখবে যে ছেলেটা কি করে এবং আমি তখন ছিলাম বেকার ফ্যামিলি না জানিয়ে ঢাকাতে চলে গেলাম এবং একটা জবও খুঁজে নিলাম কিন্তু স্যালারি মাত্র দশ হাজার তো আমার থাকা খাওয়াই হয় না এরপর বাড়িতে চলে আসলাম এবং আব্বুর কাছ থেকে কিছু টাকা নিয়ে বাজারে ছোটখাটো একটা দোকান করতেছিলাম ওনারা বুঝতে পারতেছিল না যে আমি পড়াশোনা ছেড়ে এরকমটা কেন করতেছি আমার বড় বোনের বিয়েটা লাভ ম্যারেজ হয়েছিল তো আব্বু আমার শখ আমার বিয়েটা ওনাদের পছন্দের মেয়ের সাথেই হবে আমি আমাদের ব্যাপারটা ফ্যামিলিতে জানালাম ওনারা কোনোভাবেই মানতে রাজি না ওনাদের কথা হচ্ছে আমরা সেই মেয়ে বিশেষ করবেন কিনা জানি না আমাদেরকে আলাদা করার জন্য পুরো উঠে পড়ে লেগে গেল আমার ব্যবসার জন্য পুঁজি দেওয়াই অফ করে দিল আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল ওকে আব্বা আমার ছোট কাল থেকেই চেনে এবং খুবই ভালো জানে ও একমাত্র আমার জন্য আমার রিলেশন নিয়ে আব্বু আমার সাথে

আমার মুখের উপর এভাবে গুলা বললে উনি আচ্ছা ওনার কি একটু কষ্ট হয় নাই ওদিকে প্রিয় মানুষটা আমার উপর অনেক আশা নিয়ে বসে আছে যে পরিবারকে রাজি করাবো দুজন একসাথে থাকবো জানেন আমরা ধনী কিন্তু আমাদের পরিবারকে প্রতিদিন একবার করে কিনতে পারবে আমার জন্য জন্য ওর ওর মানুষদের বলে দিয়েছে যে ওকে যদি বিয়ের চাপ দেওয়া হয় এদিকে আমার পরিবার আমাকে প্রবাস পাঠানোর জন্য সবকিছু রেডি করতেছে জানে যে আমি প্রবাস চলে গেলে ওকে হারাবোই আমার কিছু করার নাই ভাই টাকাও হাতে নাই যে ওরা নিয়ে দূরে কোথাও চলে যাবো আমি দেখলাম যে আমার বোনের লাভ লাগে সমাজের মানুষ আমার আপা মে অনেক ছোট করেছে হয়তো এই কারণে রাজি হচ্ছে না এভাবে আমাদের সম্পর্কটা চলতেছে আর কি জানি না শেষে কি হোক তো আমার মতো প্রতিটা পরিবারই চায় তাদের সুনামটা নষ্ট না হোক আসলে সমাজে কিছু অসৎ মানুষ তাদের কথার মাধ্যমে পরিবারের মানুষদের ছুরির মতো আঘাত করে এত না ভিতর থেকে দুর্বল হয়ে পড়ে এবং এই জন্য ছেলে মেয়েদের সাহস দিতে চায় না তবে প্রতিটা আব্রাহ্মই তাদের চিন্তা চেতনাকে অনেক আপডেট করতে হবে কারণ সময় বদলে গেছে এখন আর আগের দিনগুলো নাই সময়ের সাথে তাল মিলিয়ে তো চলতে হবে যদি ছেলে মেয়ে করে তখন বলে যে একবার বললো তো মেনে নিতাম যখন পালিয়ে যায় তখন বলে যে আমাদের সম্মানের কথাটা একবার ভাবলেও তো পারতি সময় থাকতে কিছুই করে না যখন কিছু ঘটে যায় তখন বসবাস কান্নাঘর কিন্তু তখন লাভ কি বলেন অনেক কিছুই বলা হয়ে গেছে শীঘ্রই দেখা নেক্সট ভিডিওতে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ গাইজ